সেটা হলো আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর জেলার সর্বসাধারণের জনগণের দাবি সেই দাবিটি হলো চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ আমাদের জানা মতো তিনটি হসপিটাল বাংলাদেশে স্থাপন করার জন্য অলরেডি প্রস্তাবনা হয়ে গেছে আমরা আমাদের নোয়াখালী এবং লক্ষ্মীপুরের মাঝামাঝি আমাদের যে লক্ষীপুরে নোয়াখালীতে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে আমরা প্রধান আমাদের দাবি রাখছি যে আপনারা ভৌগোলিক দিক চিন্তা করে আমাদের নদীমাতৃক এলাকা খালি সেটা চিন্তা করে এখানে বেশ কয়েকটি অঞ্চল জেলা সব সময় তারা জন্য তারা ঢাকা ছুটে আসতে তাদের অনেক কষ্ট হয় চাঁদপুর ভোলা এবং সন্দীপ মেজন্দীপ আলেকজান্ডার লক্ষীপুর রামগঞ্জ তাদের কিন্তু অনেক কষ্ট হয় আমাদের দাবি লাগছাম তারা যেন আমাদের এই নোয়াখালী জেলায় এই হাসপাতালটি স্থাপন করলে এই লাখ লাখ মানুষ উপকৃত হবে সেজন্য আমরা বলবো

আমাদের গণতন্ত্রের মুক্তি কা সেই বক্তব্য পেশ করেনই সারা বাংলাদেশে এই দাবি তুলছেন কিন্তু আমাদের দাবি আমাদের এখানে স্বাস্থ্যহসপিটাল দিতে হবে এই জন্য যে আমাদের লোকজন যে মনে কষ্ট পাচ্ছে সেভাবে নদীমাতৃক এলাকা হিসেবে যেটা বিবেচনা রাখবেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এরা আমরা বিশ্বাস করি

দেশ বেগম খালেদা জিয়ার সুস্থতাও কামনা করছি আজকের এই বক্তব্যের মাধ্যমে এবং আপনারা যেন উনি অসুরেই বাংলাদেশে সুস্থ হয়ে ফেরত আসতে পারেন সেটাই আমরা চাই আর রাজনৈতিক বক্তব্য দিলাই নয় আমি বক্তব্য কারো কাপন করবো না কিন্তু আমাদের বলতে হচ্ছে যে আমাদের নব্য ভাইয়েরা যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন তারা কিন্তু আবল তাবল অক্সিজেনের প্রেতের করছে তাদের শরীরে সেটা আমরা বুঝতে পারছি ওনারা কিন্তু কথায় কথায় বিএনপি কে ট্যাগ লাগিয়ে লাগিয়ে আমরা ওনাদের বক্তব্য দিয়ে যাচ্ছেন ওনারা নির্বাচন চাইলে শেখ হাসিনার মতো লাফিয়ে উঠতেছেন যেমন নির্বাচন চাইলেই বিএনপি বিএনপি কে ধর পাকল বিএনপির উপরে নির্যাতন ইস্তিমুল্লাহ চালিয়ে যেতেন সেটা কিন্তু এখন আমরা নতুন কমিটি যারা করেছেন তারাও কিন্তু সেই একই অবস্থায় পৌঁছে গেছে আমরা যেই ভাইদেরকে বলবো আন্দোলন চিন্তাই করার চিন্তা করবেন না শেখ কাসিনাও বলেছিলেন এটা তার বাবার দেশ তার বাবার তেরুগুলা সে যা খুশি তাই করেছেন কিন্তু এখন শেখ হাসিনা কোথায় চলে গেছেন আরে আন্দোলন আপনাদের একান না। এগিয়ে যাবে সেটা আমরা বিশ্বাস করি আমরা বাইদের প্রতি সম্মান রেখে ফেলতেছি আপনারা আমাদেরই ভাই আপনারা একাত্রেটা আসে হলে আপনারা ক্ষমতায় যাবেন তাতে আমাদের কোন আপত্তি নাই কিন্তু বিএনপি কে লাগিয়ে তথা থেকে বিরত থাকবেন আমি আজকে আর বক্তব্য বেশি বিদায় না নামাজের সময় আসছে এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আপনারা একটু আমাদের এই বক্তব্য এবং আমাদের এই প্যানার প্রচারণা করবেন যেন আমাদের সম্মানিত উপদেষ্টার চোখের নজর পড়ে এবং যেন ওনারা এদিকে সুদৃষ্টি দেয় আমাদের নোয়াখালী জেলার প্রতি ধন্যবাদ আপনাদের সবাইকে ভাই এবং আমাদের এখানে নেতৃবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন আমাদের সকলের নয়নের মনি আমাদের মাহবুব আলমগীর আলমাই সহ আমাদের সাহাবুদ্দিন সিকদার তালিম ভাই সরার হোসেন ভাই সহ আমাদের সাবদাম সহ রতন বাংলাদেশ সহ শাহন আস্তাফ ভাই সহ সবাইকে আমি ধন্যবাদ জানাই আপনারা সবাই আবারও এরকম আশা করি ভাষী ধন্যবাদ সবাইকে আসসালামুকুম আলহামতুল্লাহ বরাকাত